দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। আজ শনিবার বাণিজ্য মন্ত্রণালয়ে এ সংক্রান্ত আদেশ জারি করেছে। বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশে বলা হয়েছে, আসন্ন দুর্গ দুর্গাপূজা উপলক্ষে রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে কিছু শর্ত পূরণ সাপেক্ষে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। এখানে একটা শর্ত দিছে যে চব্বিশে সেপ্টেম্বর দুপুর বারোটার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আবেদন করতে বলা হয়েছে। কিন্তু এখানে যে আবে যে তারিখের আবেদনের কথা বলছে, এই তারিখে আবেদন যদি না করে তাহলে ইলিশ মাছ পাবে না। তবে যাক, কিন্তু মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় কিন্তু এই ইলিশ মাছ দিতে চেয়েছিল না। যাক, দুর্গা পূজা না, কারণ এই যে কিছুদিন আগে সাংবাদিকের এক প্রশ্ন জবাবে মানে বলেছিলেন যে চলতি বছরে ভারতে ইলিশ রপ্তানি করা যাবে না, এবং সবাই মতামত দিয়েছিলেন যে যাতে না দেওয়া হয়। তারপরেও হয়তোবা কোনো একটা অদৃশ্য কারণে দুর্গাপূজা উপলক্ষে সেই ইলিশ মাছ ভারতকে দেওয়া হলো। যাক, ভালো হলো।